নতুন এক গল্প, নতুন এক দৃষ্টিভঙ্গি। মোস্তফা সরোয়ার ফারুকীর নতুন সিনেমা ৮৪০, অর্থাৎ ডেমোক্রেসি প্রাইভেট লিমিটেড, শুক্রবার থেকে ঢাকা সহ সারা দেশের সিনেমা হলে মুক্তি পাচ্ছে। কিন্তু এর আগেই রাজধানীর মহাখালীতে অবস্থিত স্টার সিনেপ্লেক্সে অনুষ্ঠিত হলো সিনেমাটির বিশেষ প্রদর্শনী। আর এই প্রিমিয়ারে হাজির হয়েছিলেন দেশের বরেণ্য অভিনেতা অভিনেত্রী থেকে শুরু করে অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ। সিনেমাটি নিয়ে আগ্রহ ছিল তুঙ্গে, আর বিশেষ এই প্রদর্শনী যেন সেই প্রত্যাশাকে আরও উঁচুতে নিয়ে গেল। ফারুকীর ৮৪০ মূলত সমাজের বাস্তবতা আর গণতন্ত্রের সীমাবদ্ধতাকে কেন্দ্র করে নির্মিত। নামটিও ইঙ্গিতবহ। গণতন্ত্র কি সত্যিই গণমানুষের, নাকি এটি কেবল একটি লিমিটেড কোম্পানি? ৮৪০ নিয়ে আসিফ মাহমুদ বলেন, সাংস্কৃতিক লড়াই দীর্ঘমেয়াদী। Farooki ভাইয়েরা এই লড়াইটা আগে থেকেই লড়ে আসছেন। আমি মনে করি এই সিনেমাটি তার পূর্বের কাজ যেমন ৪২০ নাটকের চেয়েও বড় প্রভাব ফেলবে। তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম সিনেমাটির প্রশংসা করে বলেন, একজন নির্মাতার কাজই হলো সমাজের বাস্তবতা তুলে ধরা। কিন্তু বিগত সরকারের আমলে শিল্পী বা নির্মাতারা সব কথা বলতে পারতেন না। এখন সেই বাধা কেটে গেছে। Farooki ভাই সেই সাহসী কাজটি করেছেন। আমরা যে রাজনৈতিক লড়াইয়ের মধ্য দিয়ে এসেছি, সেই লড়াইটা এখন সংস্কৃতির মাধ্যমে চালিয়ে যেতে হবে। বিশেষ প্রদর্শনীতে আরও উপস্থিত ছিলেন দেশের জনপ্রিয় অভিনেতা নাসির উদ্দিন খান, ফজলুর রহমান বাবু, বিজরী বরকতুল্লাহ, জাকিয়া বারী মম, তাসনিয়া ফারিন সহ আরও অনেকেই। Farooki নির্মাণশৈলী ও সিনেমার বার্তা নিয়ে তারা প্রত্যেকেই ছিলেন মুগ্ধ। ৮৪০ সিনেমাটি শুধু বিনোদনের জন্যই নয়, বরং এটি সমাজের একটি আয়না। গণতন্ত্রের নামে কিভাবে ক্ষমতার অপব্যবহার করা হয় সে সমস্ত বিষয় অত্যন্ত শৈল্পিকভাবে তুলে ধরেছেন নির্মাতা। এটি এমন এক গল্প যা আমাদের প্রত্যেককে ভাবতে বাধ্য করবে।
সিনেমাটিতে অভিনয় করেছেন দেশের সেরা তারকারা। বিশেষ করে ফজলুর রহমান বাবু ও নাসিরউদ্দিন খানের অভিনয় যেন আলাদা মাত্রা যোগ করেছে। অভিনেত্রী তাসনিয়া ফারিন ও শবনম ফারিয়ার চরিত্রগুলো দর্শকের মন ছুঁয়ে যাবে বলে প্রত্যাশা করছে বিশ্লেষকরা। সিনেমাটা নিয়ে মোস্তফা সরোয়ার Farooki বলেন, এটি কেবল একটি সিনেমা নয়, বরং একটি প্রশ্ন। আমাদের গণতন্ত্র কি প্রকৃত অর্থে জনগণের জন্য কাজ করছে, নাকি এটি একটি শুধু সীমিত পরিসরের খেলা? তার এই বক্তব্য যেন সিনেমার সারমর্মকেই তুলে ধরে। প্রদর্শনী শেষে সিনেমাটি নিয়ে দর্শকের মধ্যে ছিল মিশ্র প্রতিক্রিয়া। তবে একটি বিষয় স্পষ্ট, ৮৪০ সাধারণ কোনো সিনেমা নয়। এটি দর্শকদের ভাবাতে বাধ্য করবে এবং সমাজের বিভিন্ন স্তরে আলোচনার জন্ম দেবে। এবার প্রশ্ন আপনাদের কাছে, গণতন্ত্র কি আসলেই আমাদের, নাকি এটি শুধু একটি ডেমোক্রেসি প্রাইভেট লিমিটেড? জানতে হলে আপনাকে অবশ্যই দেখতে হবে ৮৪০। ফারুকীর ৮৪০ নিয়ে আরও জানতে আমাদের সাথেই থাকুন। Desk report, change TV digital.